হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। আজকে আপনাদের দেখিয়ে দেবো, আপনার যদি গ্রামীন সিম থাকে এবং আপনার গ্রামীন সিমের যদি ব্যালেন্স শেষ হয়ে যায়, অর্থাৎ টাকা শেষ হয়ে যায়, তাহলে কোনো টেনশন করতে হবে না, আপনাকে এক ক্লিকে আপনারা খুব সহজেই কিন্তু এমার্জেন্সি ব্যালেন্স নিয়ে নিতে পারবেন। সো আপনার গ্রামীন সিম থেকে আপনারা কিভাবে এমার্জেন্সি ব্যালেন্স নেবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কাইয়ুম। So get start.
আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
আপনার গ্রামীন সিম থেকে আপনারা যদি এমার্জেন্সি ব্যালেন্স নিতে চান তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে ফোন ডায়ালারে। দেন ফোন ডায়ালারে চলে আসার পর এখন আপনাকে ডায়াল করতে হবে *9#। দেন এখান থেকে আপনারা কলে ক্লিক করে দিয়ে তারপর আপনার গ্রামীন সিমটি সিলেক্ট করে কিন্তু খুব সহজে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।